এই কই গো, বাইরে আসো, অনেক খিদা লাগছে, পেটের মধ্যে ইন্দুর দৌড়াইতেছে, তাড়াতাড়ি ভাত নিয়ে আসো।
তোমার নওয়াজজাদি বউ কি করতেছে কে জানে, ভালো করে ডাকো।
ওগো চামেলি, লক্ষ্মী বউটা আমার কই, এদিকে আসো।
লক্ষ্মী বউ, এমন একটা ডাইনের লক্ষ্মী বউ, তোমার লজ্জা করে না? হ্যাঁ
কি কইলা তুমি? আমার ডাইনি কইলা কেন? সতীন সতীনের মতো থাকবা, আমার ডাইনি বলার সাহস তোমার কে দিছে?
এই সর্বনাশ, আবার কি শুরু করলা তোমরা দুজনে?
তুই চুপ কর, কোনো কথা কবি না। ওই তোর ডাইনি কমু না তো কি কমু? হ্যাঁ ডাইনা শুনে একটা বিয়ে একটা বেটার বিয়ে করছস, তোর লজ্জা করে না? একশো বার ডাইনি কমু তোর।
উম, তোমার মতো রাক্ষসীর কাছ থেকে সুখ পাই না বলেই তো আমার বিয়ে করছে।
ওই ওই গোলমার প্রতি কি কইছিলি বিয়ে করে না? হ্যাঁ বিয়ে করে আইনা না কইছি ওগো তোমার সতীন আনছি, তোমার কষ্ট করা লাগবে না, কাম করা লাগবে না, এখন করো না কেন? অন করো না কেন? হ্যাঁ বিয়ে করো না কেন?
এই তুমি তোমার কাজ করো না কেন? এখন থেকে কাজ করবা।
আমি রান্দা সতীনটা খাওয়াতে পারব না, ওর নিজে রান্না করে খেতে কও।
এই তুমি তোমার কাজ তোমার তুমি নিজে করবা। হ্যাঁ
কি ওই কি কইলি তুই? হ্যাঁ আমার কত আমার কাম যদি আমার করা লাগে তাহলে এই ডাইনি আমি বাইরে রাখুন কেন? হ্যাঁ অত ঘাট ধাক্কা দিয়ে বাইর করে দিব আমি বাড়ি থেকে।
কি কইলি তুই? আয় পারলে আজকে তোর হাতটা ভেঙে দিব আমি।
দেখছিস কত বড় সাহস, তুই এদিকে আয়। এই কি করলি তুই?
হায় আল্লাহ রে, আবার দুইশো তিন লাগছে মার ভাই।
চলে এসে আমার
এই থামো,
এই চুপ কর, সব দোষ তোর। আমি আসলাম তো সহ্য হয় নাই। হ্যাঁ আরেকটা মেয়ে বিয়ে করে লাইছস।
হ্যাঁ সব দোষ তোর, আগে তোরে সাইজ করা লাগবে। দড় তো বাবু।
আমি কি করলাম? আরে
বিয়া, হ্যাঁ খালি বিয়া বিয়া সব মিটে না তোর। দুইটা দুইটা বিয়ে কর, দুইটা বিয়ে কর।
এই থামো, দুইজনে মিলে আসো। দেখছেন চেয়ারম্যান সাহেব, আপনার সামনে আমারে কেমনে ধমকাইতেছে দেখছেন? এরকম দরজাল বউ লাগে কেউ সংসার করতে পারে?
আমি তো আপনারা আগেই কইছিলাম এই বেটি ভালো না, ওরে তালাক দিয়ে দেন, আপনি তো তা দিবেন না।
এই কি করলি তুই? তালাক দিব মানে? তোর কি মনে হয় আমার তালাক দিতে দুজনে আমি শান্তির সংসার করতে দিব?
কি করবা আপনি?
কি করবো মানে? তখন দুইটারে ঘরের মধ্যে আটকে আমি আগুন জ্বালা পুরা দিব।
আমার সামনে দাঁড়ায় উল্টা পাল্টা কথা কইতেছে।
দেখছেন চেয়ারম্যান সাহেব, আপনার সামনে আমার কি উল্টা পাল্টা কথা কইতেছে, আমার তো ভালো লাগে না। আমার তো মন চায় মাঝে মাঝে যখন দুটো সাইড আমি নতুন একটা বিয়ে করি।
ওই কি কইলি তুই?
বাবা
হ্যাঁ কি কইছিস তুই? হ্যাঁ তোর আমি কইছি খবরদার আরেকটা বিয়ার নাম তুই মুখ দানবি না। হ্যাঁ
আমি বুঝি না একটা বেটার কয়টা বউ লাগে, আমাকে দেখি তো শখ মিটে না।
আপনি একটা সমাধান করে দেন না, আমি আর পারতাছি না তো।
আরে অবস্থা তো ভয়াবহ, আমি এটার কি বিচার করব?
আপনার কিছু করার লাগবে না, আপনি বসে বসে আপনার মাথায় তেল দেন, আমরা জামাই বউ আঙ্গো ঝামেলা আমরা মিটাইলাম, আপনি বামার বুকে তাই।
এই আই বলছি না, এই বিয়াদব দুটো নিয়ে বাড়িতে বেরো, বেরো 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 বেরো।
আপনারটা কিছু কর, আমার তো বাড়িতে নিয়ে ভর্তা বানাইবো।
আরে ভর্তা তোরে তো আর কি কি বানাবো তুই দেখ।
আমার মতন এত সুখী নয়তো কারো জীবন, কি আদর স্নেহ ভালোবাসায় জড়ালে মায়ার বাঁধন।
এই, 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 তো- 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 তোমরা তো- তোমরা এখানে কেন? হ্যাঁ,
ঘরের মধ্যে দুই দুটা বউ রাখা তুমি গাছের মধ্যে বইবা গান গাইতেছো না?
তোমার সাহস তো কম না, তুমি ঘরে দুই দুটো বউ রেখে পালাইছো।
এই, আমি গাছের উপরে থাকবো, আমি গাছ থেকে নামবো না, আমি সারাদিন এনেই বসে থাকবো, যাও।
শান্তি? হ্যাঁ, দুইটা বিয়া করার পর তুই আরেকটা বিয়া করতে চাইছস কেন? দুই বই দিয়ে তো শখ মিটে নাই। হ্যাঁ, আজকে বাড়িতে আয়, তোর চামড়া ছিল আমি ডুগডুগি বাজাবো। নাম।
আ- আমি নামবো না, আমি এই গাছ থেকে সারাদিনও নামবো না, আমি এই জায়গায় থাকবো। তোমরা যাও, তোমরা আমার একটু শান্তিতে থাকতে দাও, যাও, তোমার দোহাই লাগে, যাও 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 কইতেছি।
তোমার কেমনে নামাতে হয় তা আমাদের খুব ভালো করে জানা আছে। বুবু ঢিল মারো তো, ঢিল মেরে ওর মাথা ফাটা ফেলো।
এই, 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 থামাই, এই থামাই। এই, তো- তোমরা কি আমার বউ নাকি সন্ত্রাসী? হ্যাঁ, আমি তোমার থেকে একটু দূরে থাকতে চাইতেছি, একটু শান্তিতে থাকতে চাইতে, একটু থাকতে দাও আমারে। হ্যাঁ, আমি কি করছি?
এগুলো তোরে কইতাছি ভালো ভালো নাই নাই। নাম।
না, আমি আমি নামবো না, আমি নিয়ে থাকবো।
নাম নাম কইতাছি, নামবি না?
এই বাইরে, এই লাগ ভাই, ওরে ওরে বাবা রে, এই না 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 না, নামতাছি, আমি নামতাছি।
নাম।
বাসি কেডা কই আছো আমার বাঁচাও, দুই বউ মিলে আমার আল্লাহ, গ্রামবাসী কে কই আছো?
বেশি কথা কই গলার মধ্যে কাপড় ঢুকাই দিবি একদম চুপ।
কি যে বলো বুবু, ওর গলায় কাপড় ঢুকালে চলবো না, ওর গলায় তালা ঢুকাই দিতে।
আল্লাহ আমার উড়াই নিয়ে দাও, আল্লাহ আমার মরণ দাও নাকি, আল্লাহ আমারে মরণ দিয়া গো দুইটারে তুমি বিধবা বানায় দাও।
উম, শকুনের দয়ায় গরু মরে না।
এই হারাম, চুপ থাক, জামাইরা শকুন কষ্ট শরম লাগে না?
খুব তো কইছিলা ছোট বাবা ছোট বাবা, দেখছো ভালো নমুনা দেখছো?
তোর থেকে ভালো।
কি কইলি তুই? হ্যাঁ, কি কইলি? সারাদিন তোর লাগে আমি রাস্তা রাস্তা নাইচে নাইচে চানাচুর বিক্রি করি, আরে এখন এই বেটি তোর কাছে ভালো হয়ে গেছে?
কথা কথা একদম বেরিয়ে বলবো না বুবু, রাগে মাথা গরম হয়ে গেলে কিন্তু তোমার খবর আছে।
ওই তুই কার লাগে চোখ গরম দেখাস? হ্যাঁ, আমারে চোখ গরম দেখাস? আজকে তোর উচিত শিক্ষা দিয়েছ খারাপ।
উম, তুমি শুরু করলে আমি আবার ছেড়ে দিব নাকি? আমিও তার মজা দেয়।
আল্লাহ গো, এই বিপদ থেকে আমার বাঁচাও আল্লাহ, কেউ কি নাই আমার এই বিপদ থেকে বাঁচাইবো? কোন শয়তানে যে পাইছিল আমার দুইটা বিয়ে করতে গেছি, দুই বিয়ের যন্ত্রণা আমার জীবনটা শেষ।
আই হায় রে, কি রে মতিন, তোর এই অবস্থা কে?
বন্ধুর কইস না, দুই বউ মিললে আমার মায়ের রাশি করলে বাইন্দা রাখছে, সারাদিন খাইতে দেয় নাই, আমার বাথরুমেও যাইতে দেয় নাই।
এই তুই এই বউ নিয়ে সংসার করছিলি গা, তোর দরকার আছে কোনো সংসার করার এগুলোকে? দূরে তালাক দিয়ে দে।
আমি আমি লাগলে আবার চেয়ারম্যান সাহেবের কাছে, চেয়ারম্যান সাহেবের কাছে যাই কমু, আমি ওকে তালাক দেবো, প্রয়োজনে আমার জমি বিটা যা আছে সব বিক্রি করে দেবো, তারপর ঘরে তালাক দেবো, ওগুলোকে আমি থাকবো। আমি কত সুন্দর নাদুস নুদুস স্বাস্থ্যবান ছিলাম, আমার শারীরিক নির্যাতন করতে করতে আমার ভিতরে কিচ্ছু নাই, আমি একবার খোলটা হয়ে গেছি চেয়ারম্যান সাহেব।
যতটুকু আছে ওইটাও শেষ করুন, যেই পর্যন্ত শেষ না হইব তোর কোনো মুক্তি নাই।
দুই বউরে সমানভাবে ভালোবাসলেই তো হয়, তাইলে তো কোনো ঝামেলা হয় না।
তোকে ভালোবাসার গোষ্ঠী গেলে তোকে ভালোবাসা লাগবো না, তোরা বিদায় হ। লাগলে আমার জমি ভিটা বাড়ি যা আছে সব বেইছে আমি তোকে টাকা পয়সা দিতেছি, তোর আল্লাহ রাস্তা আমার মাফ কর দা।
এত সোজা কইলে আমার হয়ে গেল, মরার আগ পর্যন্ত তোর কোনো মুক্তি নাই। এই যেমন চেয়ারম্যান দশটা হলে যদি বিচার বহাস তারপর তোর তালাক দিব না।
আর বেশি জোর করলে ঘুমের মধ্যে বালিশ চাপাতে মেরে ফেলাম, তারপর বুঝবা।
দেখছেন দেখছেন চেয়ারম্যান সাহেব, মনের কথা তো আপনি নিজের কানে শুনলেন। এরকম দরজাল বউ গুলোকে কি সংসার করেন যে আপনি কোন?
এই চেয়ারম্যানে কি কইবো? হ্যাঁ, আমরা কি চেয়ারম্যানের বউ? যা সিদ্ধান্ত নেওয়ার আমরা লুম, তুই বাইতে চল।
তোমরা কি আমার বিচার মানবা না?
না, মানবো না।
মুরব্বীদের মুখে মুখে কথা কয় কেউ? হ্যাঁ
ভাই তুই একদম চুপ। চেয়ারম্যানের কাছে বিচার দেওয়ার বিচার কতটা ভয়ঙ্কর হতে পারে আজকে বাড়িতে নিয়ে তোর শিখাম। চল, এই ছোট ধর।
চেয়ারম্যান সাহেব, বাবা আমার বাবা চেয়ারম্যান সাহেব,
হ্যাঁ চেয়ারম্যান সাহেব চুপ, একটা কথাও কইবেন না। আপনি যদি একটা কথা কইতেন আপনার মান সম্মান কিছু থাকবে না। এই চল, চল কইতাছি।
চেয়ারম্যান সাহেব বাঁচান আমার।
হুম, কথায় কথায় বিচার তাই না? হুম, আজকে থেকে বাড়ির সব কাম তুই করবি।
দেখো তোমার দুই বয়স সন্তানে কিন্তু আমার আর ভালো লাগতেছে না, আমি তো কাম করতেছি, বেশি অত্যাচার করলে কিন্তু আমি আত্মহত্যা করবো গলায় ধরে দিয়া।
শখ কত, চব্বিশটা ঘন্টা চোখে চোখে রাখবো, মরতেও দিব না।
আল্লাহ গো, দুইটা বিয়া করছিলাম তাতে আমার সকাল সব পূরণ করতে পারি। দুই বিয়া করার পর আমার সকাল জানলা দিয়ে বলাইছে, দুইটা বউ থাকাকালীনও আমার নিজের কাম নিজে করা লাগতো।
এই এত বকবক করবি না, একদম চুপ। তাড়াতাড়ি কাম শেষ কর। এই কাম শেষ করলে আর বাকি যে কামগুলো আছে, থালা বাসন ধোয়া, কাপড় ধোয়া, সবকিছু তুই করবি।
আমার কাপড়ও দোন লাগবো।
হ্যাঁ, সব হলো বিচার দরসা।
দুটো বউ থাকা তো ভাগ্যের ব্যাপার, তোর জীবন শেষ হয়ে গেল কিভাবে?
গুরু কি যে কুমু, একজনে ধরে বান্ধে আরেকজন আমার পিটায়। ওকে মায়ের খাইতে খাইতে আমি একদম শেষ, আমার জীবনটা তেনা তেনা বানিয়ে ফেলাইছি।
আচ্ছা, তোর সমস্যা তো গুরুতর, তবে চিন্তা নাই, সমস্যা যেহেতু আছে এর সমাধানও আছে।
গুরু গুরু আমার আমার আপনি একটা তাবিজ দেন যাতে আমি অগো দুইটারে উচিত শিক্ষা দিতে পারি।
এনে, এটা হলো নাগমণির তাবিজ। এই তাবিজ আজকে থেকে তোর গলায় ঝুলিয়ে রাখবি, বুঝছিস? দেখবি তোর বউরা তোর কথায় উঠতেছে আর বসতেছে, উঠতেছে আর বসতেছে।
শিখন গুরু, আমি যাক মামার বউরা তাই শুনবো।
একদম ঠিক তাই, তোর কথা ছাড়া এক চুল পরিমাণ লড়বে না।
এই সর্বনাশ। ওই আর শরীরটা না কেমন ব্যথা ব্যথা করতেছে বুঝছো, একটু সুন্দর করে টিপা দাও।
জি
আহ তুমি আসছো, খুব গরম পাইতেছে বুঝছো, একটা কাজ করো, ওই যে পাখাটা নিয়ে আসো, একটু বাতাস করো জোরে জোরে যাও।
আমার বড় ভাইয়ের না কুকুরে কামড় দিছে, আমি কি একটু বাপের বাড়ি যেতে পারি?
তোমার আমি কি বলছি তুমি শোনো নাই? হুম, এই কুত্তা টুত্তা কামড় দিলে কিছু হয় না, দুই দিন পরে ঠিক হয়ে যাবো। যাও পাখা আনো, আইনা সুন্দর করে জোরে জোরে বাতাস করো, যাও।
আচ্ছা ঠিক আছে, আপনি যা কইবেন তাই। আমি তাইলে আর বাড়ি যাবো না, আপনি একটু বসেন, আমি পাখা লইয়া আইতেছি।
দাঁড়ামু।
আরে দাঁড়াইতে বলতেছি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এবার বসো।
আরে বাপরে, তাবিজ তো কাজ করতাছে।
এই তুমি কি ভাবতেছো? তোমার এমন লাগতেছে কেন?
এই তুমি কানে ধরো তো।
কানে ধরবো মানে? কানে ধরবো কেন?
তোমার কানে ধরতে বলতেছে, কানে ধরো।
যদি না ধরি তাহলে কি করবা?
এই তুমি কি নেশাপানি করে এসো?
কি ব্যাপার, একজনের বেলায় কাজ করছে আরেকজনের বেলায় করতেছে না কেন?
আরে কি হলো, কথা কইতেছো না কেন? হ্যাঁ, কয়টা ফোন দিছে, একটা ফোনও ধরো নাই, হয়েছিল সারাদিন।
এই এত কিছু আমি বুঝি না, তোমাকে দুজন আমি বিয়া করছি, তোমরা দুজন আমার বউ। আমি যা কমু তা শুনতে হইব, আর যদি না শুনো আমার আদেশ, আমি এখনই আমার বাড়ি থেকে বাইর করে দেবো। ভাই যাও।
হ্যাঁ, কে কারে বাইর করতেছ তোর বুঝাইতেছে, এদিকে আয়। ধর।
বাবা
সারাদিন কই আছিস সারাদিন? কামে ডরে আমার সাথে বাসার মধ্যে, হ্যাঁ কামে করে আসো না।
বাবা গো, মা।
তাড়াতাড়ি উঠা রাতে রান্না বান্না শেষ করো, সারাদিন আমরা দুজন কিচ্ছু খাই নাই।
তাইলে আর কি করবি, দুই বোর যন্ত্রণা, এমনি তো জীবন চলে না।
আমি ভাবছি ঢাকা চলে যাবো, ওই জায়গায় যায় রিক্সা চালায় খামো আর ঘুমামো। আমার এই বইয়ের অত্যাচার আর ভালো লাগে না, গ্রামেই থাকবো না আমি।
এটা কোনো কথা কইলি? বউয়ের জ্বালায় গ্রাম ছেড়ে পলাবি?
তাহলে কি করবো? এই জায়গায় যদি থাকি দেখবো রাইতে ঘুমাইছি দুই বউ বালিশ চাপা দিয়ে মাইরা ফেলাইছে তখন।
না তাইলে ঠিক আছে, মরে যাওয়ার চেয়ে গ্রাম ছেড়ে যাওয়া অনেক ভালো। একটু সাবধানে যাইস, ধরা খেলে কিন্তু আবার পিটানি খাবি।
আপা আসসালামু আলাইকুম, কই যাইতেছেন আপা?
আমি
আমি ঢাকা যেতেছি।
আপা আপনার হাত এরকম বেটা বেটা লাগতেছে কেন? আপনি কি বেটা মানুষ?
আমার যেমনই। আর তাছাড়া আপনারা তো প্রশ্ন করতেছেন কেন আমারে?
আপা আপনার কি বিয়ে শাদী হইছে?
না হয় নাই। কেন?
ও আসলে আমগো জামাই দুই বিয়া করছে, আমরা দুজন সতীন। এখন আরেকটা বিয়া করার লাগে পাত্রী খুঁজতেছি, পাইতেছি না ভালো পাত্রী। আপনারা দেখা মাশাআল্লাহ আমাকে অনেক পছন্দ হয়েছে, আপনি খুবই পড়তাছি। চলেন আমার জামাই লাগে আপনার বিয়েটা দিব।
না না, আমি বিয়ে করবো কেন?
কারণ আমাকে ভালো লাগছে তাই।
আমার বাসান।
পরে কেউ বাঁচাতে চাইবো না। গোলামের পুত, দুইটা বিয়া করার পর তুই আবার ঢাকা পলা যেতেছিস আরেকটা বিয়া করার লাগা? আজকে তোরে খাইছি।
বাবা ও মা গো, ওরে বাঁচা ভাই, বাঁচান আমারে, বাঁচান, মেরে লাইলো আমারে, আল্লাহ রে।
এই মেয়ে, এই তুমি মতি আছো না? তোমার বউ তোমার এমনি মারে?
ভাই ভাই আমার জীবনটা শেষ করে দিল ভাই, আমার বাঁচান ভাই, আমার বাঁচান।
একদম সাবধান, কেউ সামনে আসবেন না, যে সামনে আসবেন তারই একদম খবর করে দিন।
ও সুবান সুবাইছে কালকে রাইতে তো আমার ঠান্ডা জ্বর, আমি কাঁপতে।
আচ্ছা তুই জানা আইসোস, তোর বড় দেখে নাই?
না না তাই নাই।
এই কি ব্যাপার, তুমি এনাইছো কেন? তোমার না আমি কইছি বাড়ি থেকে বাড়িতে না, তারপর এনাইছস কেন তুই? হ্যাঁ খুব তো কইতাছিলি তুই মরে যাবি মরে যাবি, তাহলে এনাইছস কেন? কয় এনাইছস কেন?
দেখছস না দেখছস, কইতে না কইতে আইব।
এই তুমি ঘর থেকে বেরোচ্ছ কেন? তোমার না কইছি ঘর থেকে বেরোয়ার আগে আমাকে অনুমতি নিবা।
এই চুপ থাক। এই আমি তোর স্বামী না? হ্যাঁ, আমি ঘর থেকে বেরিয়ে গেলে তখন থেকে অনুমতি না বেরিয়ে দেবো আমার?
এই খবরদার, তুই কার লগে গলাবাজি করতেছিস? হ্যাঁ এই ছোট ধর, আজ তোর আগুনে পুরামু, ধর। এই তোর
চাল কইতেছি আজকে খারাপ তখন দুঃখ আজকে জীবনটা রাখবো না, হ্যাঁ আজকে মরে যাবো।
আল্লাহ, ওই তো সত্যি সত্যি ফাঁসি দিতেছে। এই কি করতেছো তুমি?
এই থাম কইতেছি, আজকে আমার জীবনের শেষ দিন। আজকে আমি গলায় রশি দিয়া আত্মহত্যা করতে গেলে।
হ্যাঁ কি করতেছো তুমি? নামো দয়া করে নামো, তুমি এরকম করো না।
এই নামবো না, আমি নামবো না কইছি না, নামবো না। আমি আজকে এদিকে দুইলা মইরা তখন দুইটা বিধবা বানাই।
ও আল্লাহ, তুমি এই কাম করো না, তোমার লাগে আর খারাপ ব্যবহার করতাম না, তুমি নাইমা যাও।
ও হ, আমরা ভালো হয়ে যাবো, আমরা আর ঝগড়াঝাটি করবো না, তোমারও আর জ্বালাবো না, তুমি নাইমা যাও।
এই আমি তোকে দুজনের একজনের কথা বিশ্বাস করি না, তোরা মাথায় দিয়ে কসম কেটে কো তাইলে আমি বিশ্বাস করবো। এই একজন আরেকজনের মাথা দিছিস, নিজের মাথা নিজে হাত দে। এবার ক ক আমি কথা দিতেছি যে
আমি কথা দিতেছি যে
আমার স্বামী আমার ঘরে যেমনি কবে এমনি চলমু, যেইভাবে চলতে কবে সেইভাবে চলমু।
আমার জামাই যা করবো তাই শুনবো, উঠতে গেলে উঠবো, বসতে গেলে বসমু, আপনি এই কামটা করেন না। নামেন।
সত্যি তো?
ও হ সত্যি।
এত চোখে একবার গিয়ে তো খাওয়া যায়। হ্যাঁ।
আহা, বেশি কথা কও কেন, বেশি করে খাও। এমনি দিন দিন কেমন শুকায় গেছো, দেখো তো শরীরের কি অবস্থা হইছে। বেশি করে না খেলে মোটা এবার কেমনে খাও। খাও, দে দে দে, ছোটারও দে, সবজিটা ভালো করে দে।